হওয়ার কথা ছিল টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স থেকে টু থাউজেন্ড থার্টি, এরা কিন্তু এখন দশ থেকে পনেরো বছর মতো ওয়েট করতে হবে। কিন্তু এর মধ্যেই আমরা দেখেছি যে অনেকেই পোস্টার বাংলাদেশ থেকে বা এদেশ থেকে পোস্টার বের করে বিভিন্নভাবে আপনার বিভিন্ন খুরা যুক্তি দিয়ে বলা হচ্ছে যে পাঁচ বছরে সেটেল হয়ে যাবে, আমাদের কাছে আসলে তিন বছর সেটেল হয়ে যাবে। এই যে ভিউ আর লাইক পাওয়ার জন্য অনেকেই সোশ্যাল মিডিয়ায় এইগুলা আপনার ভুয়া খবর ছড়াচ্ছে, এদের কাছ থেকে বাঁচতে হলে কি করতে হবে?
এটা খুবই দারুণ একটা কোয়েশ্চেন, thank you আপনাকে এই ধরনের প্রশ্ন করার জন্য। তো আমি অনুরোধ করব, বর্তমান যুগটা টেকনোলজির যুগ এবং আপনি কিন্তু যাচাই করতে পারবেন কে কী ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে। তো সবাইকে আমরা বলবো যে W W W dot home office dot gov ইউকেতে ঢুকে তাদের যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ওইটা আপনি যাচাই করতে পারেন। এদেশের মেন স্ট্রিম বিবিসি এবং মেন স্ট্রিম যে প্রিন্ট মিডিয়া আছে ওগুলোতে তারা সবসময় তারা এটা ফলো আপ করে। বিশেষ করে মাইগ্রেশন একটা গ্রেট ইস্যু, ইউকে রিফর্মের উত্থানের পর থেকে খুব বার্নিং ইস্যু বলবো ব্রিটিশ পলিটিক্সের হিস্ট্রিতে। তো এবং বাংলাদেশ থেকে যে বা যারা ওই ধরনের প্রপাগান্ডাতে অংশগ্রহণ করেন তাদেরকে বলবো, বাংলাদেশেরও মেইন স্ট্রিমের বেশ কিছু পত্রিকা আমরা জানি যারা মোটামুটি যাচাই বাছাই করে নিউজ দেন, ওগুলোকে ফলো করবেন। এই ধরনের কোনো অপপ্রচারে আপনারা পা দিবেন না, কারণ অলরেডি অনেকের কিন্তু সাড়ে সর্বনাশ হয়ে গেছে। আর যাতে আমাদের মানুষ বিপদে না পড়েন সেই জন্য সামাজিক সচেতনতা সৃষ্টির জন্য, সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য আমরা এই ইয়ে করব, এই দাবিটুকু করব আপনাকে যে আপনার চোখ কান খোলা রাখুন, এক্সট্রা ভিজিলেন্ট হন এবং আজকের দুনিয়াতে সব কিছু কিন্তু আপনার হাতের মুঠোর মধ্যে, কাজে আপনি যাচাই বাছাই করে আপনি পদক্ষেপ নেন। হুট করে যে আপনি তিন বছরে আর পাঁচ বছরে লিগেল হয়ে যাবেন সস্তার জনপ্রিয়তার জন্য বা ভিউ পাওয়ার জন্য, লাইক এবং শেয়ার পাওয়ার জন্য, এই ধরনের ইয়েতে গুজবে আপনি কান দিবেন না।
আচ্ছা, তাইলে এখানে আমাদের কমিউনিটির যারা লিডার আছেন তাদের কি কর্তব্য আপনি মনে করেন?
তাদের কর্তব্য আমি বলবো যে সচেতনতামূলক ইয়ে করা, প্রচার করা। যখন আপনি কোনো সামাজিক সংগঠনে যান বা যে কোনো জায়গায় যান, সেখানে আপনি আপনার কাছে যে সমস্ত লোকজন আপনার সামনে, আপনি অযথা কথা না বলে আপনি এই ধরনের কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলা আপনি দেওয়ার চেষ্টা করুন। আপনি না জানলেও অন্যজনকে বলুন, সে হয়তো গিয়ে আপনাকে হেল্প করবে বা আপনার যে গ্যাদারিং থাকবে সেখানে গিয়ে সে এখানে হেল্প করবে। কাজেই আমি বলবো আমাদের যেমন আমাদেরও চিন্তা আছে গ্রেটার সিলেট কাউন্সিলের অফিসে এই ধরনের কোনো ফেসিলিটেট যে কনসালটেশনে আমাদের যে সমস্ত ভাইরা ডাইরেক্ট ভিকটিম হয়ে যাবে তাদেরকে কিভাবে আমরা সাহায্য করতে পারি, আমরা অচিরেই এটা হয়তো একটা সিদ্ধান্ত নেব। গ্রেটার সিলেটের অফিসে দুই ঘন্টা বা তিন ঘন্টা সপ্তাহে দুই দিন বা একদিন আমরা খুলে সবাইকে অনুরোধ করব যে বা যারা এখনো কনসালটেশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে একটু